একটা ধোকা করছি, এই যে মুগ ডালকে বেটে নিয়েছি, কাঁচকলা দিয়ে মুগ ডাল দিয়ে ধোকা। কাঁচকলাকে ছুলে নিচ্ছি। এর সাথে মিক্সড করে দেবো। দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা, ধনে জিরে বাটা, রসুন বাটা। এরপর দেবো লবণ, এবার দেবো একটু হলুদ গুঁড়ো কালারটা আসার জন্য। এরপর দেবো একটু নুন। লঙ্কা গুঁড়োটা এখন দিলাম না, আমার নাতনি খাবে তো, ওর জন্য একটু তুলে নিয়ে তারপর দুটো বড়া করে নিয়ে তারপর লঙ্কা দেবো। আবার যখন করবো আমি কড়াই একটা তাওয়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা আমি ভালো করে নাড়িয়ে নেব। ধোকাটা বানানোর জন্য মুগ ডাল, কাঁচকলা, জিরে, আমি কিন্তু বাটাটা আপনাদেরকে দেখাইনি, শিলে বাটাটা, হ্যাঁ তখন ক্যামেরাটা করা হয়নি। তো তেলটা এইভাবে নাড়িয়ে নিচ্ছি গোটা তাওয়া। তেলটা হালকা গরম হয়ে এসছে, এরপর আমি দিয়ে দেবো ধোকাটা। খুব বেশি মোটাও করব না, খুব বেশি পাতলাও করব না, মিডিয়াম সাইজের করব। হ্যাঁ, পিস করতে হবে এটা, সেই জন্য খুব মোটাও করব না আর খুব পাতলাও করব না, মিডিয়াম সাইজটা করতে হবে। এবার আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবো।
দিয়ে আমি একটা চাপা দিয়ে দেবো। এটা এখন রেডি হবে। এবার এটাকে পিস করব। এইভাবে উল্টাই দিয়ে পিসটা ভালো হবে তাহলে।
ছুরি হলে ভালো হতো।
ছুরি খুন্তির সাথে হয়ে যাবে, ছুরির দরকার নেই। এগুলো গরম গরম খেতেও পারেন, আবার আপনি তরকারিও করতে পারেন। আমি এটাকে আলু দিয়ে তরকারি বানাবো। যখন তরকারি বানাবো আপনাদেরকে দেখাবো। আমি দিয়ে দেবো এখন পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, দিলাম কমিয়ে দিই। এবার দেবো রসুন বাটা, তারপর দেবো আদা বাটা, ধনে জিরে বাটা। ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আপনারা ভাবছেন তেলটা একটু কালো পড়া কেন? কারণ আমি পটল ভেজেছি তো, পটল ভাজার সঙ্গে তেলটা দিয়েছি বলে ওই জন্য একটু কালো পড়া। আমি কিন্তু ঘরোয়া পদ্ধতি রান্না করছি, ওই কাজু বাদাম, টক দই এসব একদম ভালো লাগে না। অনেকে দেখায় কাজু বাদাম দিলাম, টক দই দিলাম, এটা দিলাম, ওটা দিলাম। হ্যাঁ, সিম্পল খান, বাড়ির রান্না সিম্পল খান, এর মধ্যে কিছু উপকারও আছে, কোনো ক্ষতি নেই। কাজু বাদাম, এই বাদাম ওইসব একটু দেবো। এবার টমেটোটাকে পেস্ট করে রেখেছি। এখনকার টমেটো তো ক্যাচ ক্যাচ করে, ওই জন্য একটু টমেটোটাকে বেটে দিলাম। এবার দেবো একটু গোলমরিচ গুঁড়ো, দিলাম একটু আমি গোলমরিচ গুঁড়ো, একটু মিষ্টি দেবো। লঙ্কাটা বলেছি তো, আমার নাতনিটা তুলে নিয়ে তারপর লঙ্কা দেবো। একদম ঝাল খায় না। আমি কিন্তু তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিই না, কষতে কষতে পাঁচ ফোড়ন দিলে পরে সেই তরকারির স্বাদটাই আলাদা হয়। এবার দেবো তেজপাতা, এবার দেবো দুটো তেজপাতা। আমি তেলের মধ্যে দিই না, আপনারা দেখবেন তেলের মধ্যে তেজপাতা দিলে তেজপাতাগুলো পুড়ে গেলে সেটা সেন্ট ভালো হয় না, কিন্তু আপনি মশলা কষতে তেজপাতা দেবেন, দেখবেন সেটা সেন্টটা ভালো হয়। আমার নাতনির একটু তরকারি তুলে নিয়ে তারপর লঙ্কাটা দেবো। আমার নাতনি একদম ঝাল খায় না, বলছি একটু করে ঝাল খা, কিছুতেই খাবে না। বলবে 7 বছর হোক তারপর ঝাল খাবো, কারণ আমার এই 5 বছর। এবার দেবো আমি মশলাটা সিল ধোয়ার জলটা। দেখবেন সিল ধোয়ার জল তরকারির মধ্যে দিলে তরকারি খুব সুন্দর সেন্ট হয়, টেস্টটাই আলাদা হয় তরকারি সিল ধোয়ার জলটা। আর আজকে আবার করবো শামুক ঝাল দিয়া, গুগলি নয় কিন্তু শামুকের ঝাল দিয়া। শামুক এখন এখানে সেদ্ধ হচ্ছে। এবার আমি দেবো একটু গোলমরিচ গুঁড়ো, এটা তো সেরকম ঝাল হয় না, অল্প দেবো। এরপর দেবো আমি হলুদ। লঙ্কা দিলে একটু কালারটা আরো ভালো আসে, কিন্তু যেহেতু আমি এখন লঙ্কাটা দিলাম না বলে কালারটা একটু ফ্যাকাশে টাইপেরই হবে। তরকারি তুলে নিয়ে আমি লঙ্কাটা দেবো। মশলাটা কষছি। এবার দেবো আমি আলু। কি সুন্দর গন্ধ বেরিয়েছে না একটা, দারুণ গন্ধটা বেরিয়েছে। এবার দেবো আমি আলুগুলো। যে মশলাটা তেল থেকে ছেড়ে গেছে, এবার দেবো আমি আলু।
লঙ্কা না দিলে তখন তরকারির টেস্ট আসে না, কিন্তু কী করবো বলুন, আমার নাতনি তখন বাচ্চা, ও আবার এসব তরকারি খেতে ভালোবাসে, ওর জন্য একটু আলাদা করে নেবো সে হবে না। এরপর দিয়ে দেবো জল। একটু জলটা একটু বেশি করে দেবো, কারণ বড়াগুলো দেবো তো, যদি জলটা টেনে নেয়, সেই জন্য একটু জলটা একটু বেশি করেই দিলাম। আমি আগে থেকে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম। এবার দেবো নুন। ফুটে গেলে বড়াগুলো দিয়ে দেবো।
পটলগুলো দিয়ে দাও,
দেবো পটলগুলো দেবো, একটু ফুটুক, যে পটলগুলো আর বড়াগুলো হ্যাঁ, একটু ফুটে গেলে গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো।
বন্ধ করে দিতে হবে।